আপনি কি জানেন, অনেকেই মনে করেন বাদুড় অন্ধ। বাদুড় দেখতে পারে না, তাই তারা শুধু শব্দের মাধ্যমে পথ চিনে। এটা একটি প্রচলিত ভুল ধারণা। এটা মিথ, কারণ বাস্তবে বাদুড় অন্ধ নয়। প্রকৃতপক্ষে তাদের চোখের রূপ এবং ক্ষমতা প্রজাতি অনুযায়ী ভিন্ন। অনেক প্রজাতি মানুষের মতো দেখতে পারে, আবার কিছু প্রজাতির চোখ অপেক্ষাকৃত ছোট হলেও তারা খুব সংবেদনশীল। তাদের চোখ রাতের আলোতে সংবেদনশীল এবং অনেক প্রজাতি দিনে রঙও চিনতে পারে। তারা ইকোলোকেশন ব্যবহার করে শব্দের প্রতিবিম্ব শুনে শিকার চেনে। বাদুড়রা শব্দ তরঙ্গ পাঠিয়ে প্রতিবিম্ব শুনে তাদের আশেপাশের পরিবেশ সম্পর্কে জানে। ইকোলোকেশন বাদুড়কে অন্ধ বানায় না, এটি দৃশ্যের সাথে সংযুক্ত একটি অতিরিক্ত ক্ষমতা। অর্থাৎ চোখ ও শব্দ উভয়ই তাদের শক্তি। কিছু বাদুড় প্রজাতি দিনে ভালো দেখতে পারে এবং ফুলের রঙও চিনতে পারে। বাদুড়ের চোখ তুলনামূলক ছোট হলেও তারা আলোর তীব্রতা ও নান্দনিক রঙে পার্থক্য করতে সক্ষম। মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।